আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবু ত্বহা আদনানের গোপন প্রেম নিয়ে স্ত্রীর স্ট্যাটাস। রংপুরের আলোচিত ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে আবার। শনিবার 11 অক্টোবর সকালে তার স্ত্রী সাবিকুন নাহার ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেছেন। কমেন্টে তিনি লিখেছেন, তার শোধরানোর আশায় আগের পোস্ট ডিলিট করলেও তিনি শোধরাননি। পোস্টের কমেন্টে তিনি লিখেছেন, আমি মিথ্যা বলিনি, নিছক সন্দেহের বশে লেখার তো প্রশ্নই আসে না। উল্লিখিত পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলাম সংশোধনের আশা, কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ করে যে আস্ফালন তা তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না। তিনি বলেছেন, হতে পারে আমার সত্য প্রকাশের ফলে আপনারা সচেতন হবেন এবং তিনি চূড়ান্ত রূপে সংশোধন হয়ে প্রকৃত অর্থেই কখনো দিনের বড় উপকারে আসবেন। আমি নানাভাবে আক্রমণের শিকার অলরেডি, আমি নানাভাবে আক্রমণের শিকার অলরেডি এবং আরও হব জানি। আমি আমার পরোয়া করি না, আমি স্বার্থান্বেষী, নেম ফেম বিলাসীও নই। ফেসবুকে মূল পোস্টে সাবিকুন নাহার সারা লিখেছেন, এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিগণও মেবি এয়ার হোস্টেস ডিজার্ভ করে। আপনাদের ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক তার 15 বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টেসের। তখন ওস্তাদ ডেসপারেটলি তাকে চেয়েছিলেন নাকি, তখন তার টাকা নেই বলে পরিবার দেয়নি। এখন আবার জারিন জাবিন নামক ভদ্রমহিলা ডেসপারেটলি আপনাদের ওস্তাদকে চাচ্ছে। পুরনো প্রেম নতুন রূপে। একটু বেশি ফিলিংসে ডুবেছেন। তারা নিয়মিত চ্যাট বক্সে ফিলিংস আদান প্রদান সহ ঘন্টার পর ঘন্টা তার জিন্নুরাইন সেন্টারে বসে বসে ফোনে কথা বলে। আবার সে তার লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণ করেন, সেন্টারে এসে অফিস রুমে সাক্ষাৎ করেন। আসলে আপনাদের দেয়া টাকার গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা, নারী পুরুষ একসাথে ক্লাস নেয়া, যোগ করেন তিনি।
সাবিকুন নাহার বলেন, যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধ মেলামেশার বিশাল আয়োজন। বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেওয়া। এগুলি থেকে খুব তাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতাম বিদায় আমাকে তার আশেপাশের সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছে। নিজেই চিৎকার করে আমাকে দোষী সাব্যস্ত করে নানা তহমত চাপিয়ে দেয়। তিনি বলেন, যাই হোক, আমার বিছানায় বসে প্রেম করেন এয়ার হোস্টেস নারীর সাথে তিনি, মাশাল্লাহ। সেন্টারে কাজ আছে বলে রাত 3টায় বাসায় আসেন। এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনি সবচেয়ে বড়। এছাড়াও এয়ার হোস্টেস জারিন জেবিনের সঙ্গে এঙ্গেজ হওয়ার পূর্বে রংপুরের আরেক মেয়ে, যে কিনা তাদের কোনো এক ওমরা প্রতিযোগিতার স্টুডেন্ট ছিল, আবার আলেমাও। তিনি আরও বলেছেন, আপনাদের ওস্তাদ যে মেয়েকে ইফতা পড়াবে তাকে নিয়ে দিনের কাজ করবে, বিয়ে করবে ইত্যাদি কথা দিয়ে তার বাবা ভাইয়ের সাথেও কথা বলেছে। পরবর্তীতে যখন এই এয়ার হোস্টেসকে পেল, তখন আবার সেই আলেমা মেয়েকে নানা অজুহাত দেখিয়ে বিয়ে করতে অস্বীকৃতি জানিয়ে বলেছে, আপনি বিয়ে করে নিন ভালো পাত্র পেলে। তখন সেই মহিষী নারী আবার উস্তাদের প্রেমে পাগল হয়ে এন্তেজারের পথ বেছে নিয়েছে। ওস্তাদও কথা দিয়েছে বিয়ে করলে তাকেই করবে। এমন লিস্টের অভাব নেই উল্লেখ করে সাবিকুন নাহার লিখেছেন, দেখা যাক ফাইনালি ওস্তাদ কার হন। আমাকে প্রচণ্ড প্রেশার দেওয়া হয়েছে এই বিষয়গুলোর সাথে একাত্মতা প্রকাশের জন্য। অনুকূলে না পেয়ে 2 বছর যাবৎ নানা রকম সিন ক্রিয়েট করে তহমত চাপিয়ে দেওয়া হয়েছে। এমত অবস্থায় মানসিক ও শারীরিকভাবে ফিট ফিল করছি না বিদায় এবারে অনলাইন তালিম স্থগিত করা হলো। আল্লাহ সুবহানাহু তাআলা চাহেন তো আগামী মাসের প্রথম শনিবার সন্ধ্যা 7:30টায় যথারীতি অনলাইন তালিম অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। ওসমান আয়েশা সহ আমার জন্য দোয়ার দরখাস্ত। বেশাক আমি গুনাহগার, রবের ক্ষমার মুখাপেক্ষী, দয়ার মুখাপেক্ষী। এরকম একটি পোস্ট দিয়েছেন। আসলে এগুলি এই আলেম যদি সত্যিকারই বুজুর্গ আলেম হয়ে থাকেন এবং জ্ঞানী ব্যক্তি হয়ে থাকেন, তাহলে এটার তো একটা রফাদফা করা উচিত, মানুষটাকে বোঝানো উচিত এবং নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা প্রমাণ করানো উচিত। দর্শক, কি বলবো, ওনাদের থেকে কি শিক্ষা নেবে সমাজ? আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।